আপনাদের যদি মিউচুয়াল বা সেমি বা অথবা আপনাদের চোখে যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনারা সবাই দোকানে এসে আপনাদের আপনাদেরকে আমি সহজ সমাধান দিতে পারবো আর কি।
বিভিন্ন দেশি মানুষের পদচারণায় মুখর এই প্রতিষ্ঠানটির মালিক একজন বাংলাদেশি বংশোদ্ভূত তরুণী। জলি অপটিক নামে এই চশমা দোকানটি প্যারিসবাসীর চোখের যত্নে হয়ে উঠেছে এক বিশ্বস্ত ও আস্থার নাম। শহরের বেলভিলের ব্যস্ত রাস্তায় বাংলাদেশি মালিকানাধীন এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে চোখের যত্নে সেবা দিয়ে যাচ্ছে।
প্রথম হচ্ছে ডাক্তারের রন্ধ্রগুলো নিয়ে দিয়ে থাকি আমরা দিনে দিনে দশ মিনিট পথে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি প্রেসক্রিপশন এনে দেন, আপনাদের যে পাওয়ার পাওয়ারের যদি কোনো মডিফিকেশন করা লাগে বা আপনারা দেখতে চান পাওয়ারটা কোরকম, আপনারা কি পড়তে পারবেন না কিনা, ওগুলোর আমরা চেক আপ করে থাকি। আমাদের ইকুইপমেন্ট আছে পাওয়ার ভেরিফিকেশন করার জন্য। আর তৃতীয়ত হচ্ছে আপনাদের যদি সেমি মিউচুয়াল থেকে থাকে, আপনারা এগুলো ইউজ করতে পারবেন পাওয়ারের চশমা নেওয়ার জন্য, বা ফ্যাশনেবল কিছু চশমা আছে আমাদের দোকানে নানান ধরনের ব্র্যান্ডের, যেমন ধরেন রেবান, গুচ্ছি, প্রাদা, আরও অন্যান্য ইত্যাদি।
দু হাজার চব্বিশ সালে জলি অপটিকের যাত্রা শুরু হয়। এখানে গ্রাহকরা চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী চশমা তৈরি করতে পারেন। এছাড়াও স্টাইলিশ চশমার বৈচিত্র্যময় অনেক কালেকশনও রয়েছে এখানে।
এগারো নাম্বার এবং দুই নাম্বার মেট্রো নর্মালি বেলভিল থেকে পায়ে সর্বোচ্চ দুই মিনিট লাগবে। আমাদের ঠিকানা হচ্ছে থন্তেয়া বুলবাগদোলা ভিলেজ, পারি জিজিএম।
বাংলাদেশি কমিউনিটি এবং অন্যান্য দেশের মানুষকে মানসম্মত চশমা এবং চোখের যত্নের সুবিধা দেওয়ার পাশাপাশি দ্রুত সময়ে চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে সহযোগিতা করে থাকেন তারা।
এখানে তারা সাথে সাথে আইলে তারা কাজ করে দিলায়, সাথে সাথে তারা ডাক্তারের রন্ধবু লইয়া দিয়ে, কোনো ঝামেলা হয় না।
দিদির এই দোকানটা হওয়ানে আমাদের সুবিধা হয়েছে যে আমরা বাংলায় কথা বলতে পারি, তার কাছে চাহিদা অনুযায়ী মাল নিতে পারি এবং বিশ্বস্ততার সাথে মাল আমি দীর্ঘদিন ধরে কিনতেছি তার এখানে আমার কাছে ভালো লাগছে এটি।
বাংলাদেশি বংশোদ্ভূত ফরাসি নাগরিক ঋতু বড়ুয়া দু হাজার তেইশ সালে বেতেএস অপটিশিয়ান ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে ব্যতিক্রমী এই ব্যবসা প্রতিষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেন।
দু হাজার তেইশ সালে বিটিএস অপটিশিয়ান ইউনিট অর্জন করেছি। তারপরে আমি আমার দোকান খোলার চিন্তা ভাবনা করছি, কেননা আপনাদের ফ্রান্সের ভিতরে কোনো বাঙালি অপটিকের নিজস্ব কোনো দোকান নাই। এমনি বাঙালিরা কাজ করে থাকেন অন্যান্য দোকান।
প্রতিষ্ঠানটি শুধু বাংলাদেশি কমিউনিটির জন্য নয়, ফরাসি সহ বিভিন্ন দেশের গ্রাহকরা এখানে আসছেন। গ্রাহকরা প্রশংসা করছেন দোকানের সেবা আর পণ্যের মানের জন্য।
খুব গর্ববোধ করছি যে আমাদের বাঙালি কমিউনিটির কেউ একজন যে এত সুন্দর একটা দোকান দিয়েছে। আমি নিজেও নিয়েছি, আপনাদের পরে দেখাই, এই কেমন লাগছে জানাবেন। আর হচ্ছে আপনারা আপনাদের মিউচুয়াল আর সেমো নিয়েও এখানে আসতে পারেন।
Par exemple, j'ai acheté ces lunettes aujourd'hui, des Gucci, lunettes de soleil catégorie trois, idéal. Depuis, si vous, ils peuvent même les resserrer pour vous, vous proposer différentes montures et tout.
প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা জানান, প্রতিটি চশমা গ্রাহকের চোখের প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয়। তারা জানান, এটি শুধু ব্যবসার জন্য নয়, বরং এটি তাদের দায়িত্ববোধ থেকে চোখের স্বাস্থ্য এবং সন্তুষ্টি নিশ্চিত করা।
ডিসেম্বর মাসের জন্য আমরা খোলা রাখবো সোম থেকে রবিবার, মানে কোনো বন্ধ থাকবে না আপনার সপ্তাহের ভিতরে। আর এটা করা হয়েছে শুধুমাত্র আপনার, আপনারা তো অবশ্যই জানেন বছর শেষ হয়ে যাচ্ছে, তো বছর শেষ হওয়ার আগে আগে আপনারা সেমি মিউচুয়াল আপনাদের কাজে লাগানোর জন্য আপনারা দোকানে আসতে পারবেন।
জলি অপটিক্স গ্রাহকের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করে ফ্যাশন আর চোখের যত্ন একসাথে প্রদান করছে। জলি অপটিক্স মাত্র দুই বছরেরও কম সময়ে প্যারিসবাসীর কাছে হয়ে উঠেছে চোখের যত্ন আর স্টাইলিশ চশমার এক নির্ভরযোগ্য ঠিকানা। Abu Taher Raju, France Tribune.